কেবলেন অধর্মেন কুটুম্ব ভরণ উৎসুক জাতি জীব অন্ধতামিশ্রম চরমং তমস পদম। ভাগবত বলেন, যারা ধর্মকে পরিত্যাগ করে, শাস্ত্রকে পরিত্যাগ করে আর অভিমান দম্ভ নিয়ে শুধু অর্থ সঞ্চয় করে, সেই অর্থ শুধু তার স্ত্রী পুত্র কুটুম্ব ভরণ পোষণের জন্য ব্যয় করে, মৃত্যুর পরে তিনি নরকের চরম স্থান যে অন্ধতামিস্র নরক, সেখানেই পতিত হন। ধর্মের আশ্রয় পরিত্যাগ করে দম্ভ অভিমানে শুধু অর্থ সঞ্চয় যাদের জীবনে সবথেকে বড় বিষয়, সেই দম্ভ অভিমানের দ্বারা সঞ্চিত অর্থ শুধুমাত্র গৌর গোবিন্দ বৈষ্ণব ভোগ আরাধনা সৎকার্যে নিয়োজিত না করে যারা শুধু আত্মীয় স্বজনের ভরণ পোষণেই এটি ব্যয় করে, নরকের চরমতম একটি নরক আছে, তার নাম অন্ধতামিস্র, এখানেই তারা পতিত হন। একটা কথা বলি, খুব মার্মিক কথা, সেটি হলো পুণ্য করা খুব সহজ। আপনি দান, ধ্যান, তীর্থ পর্যটন, ব্রত করলেন, এর দ্বারা পুণ্য করা সহজ, কিন্তু পাপ ত্যাগ করা ভীষণ কঠিন। পূর্ণ করা সহজ, পাপ ত্যাগ করা সহজ নয়। পাপ ত্যাগ করা সহজ নয় এই জন্য খুব ধ্যান দিন। পূর্ণ করতে আপনি স্বতন্ত্র, পূর্ণ কর্ম করতে আপনি স্বতন্ত্র, কিন্তু পাপ পরিত্যাগ করবার জন্য আপনি পরতন্ত্র। স্বতন্ত্র পরতন্ত্র কাকে বলে? যা নিজের স্বাধীন আয়ত্তের মধ্যে আছে তাকে স্বতন্ত্র বলে। এটা আমি করতেই পারি, এটা আমার অধিকারে, এটা আমার শক্তিতে, এটা আমি করতেই পারি, স্বতন্ত্র, আমি কারো অপেক্ষা রাখি না, একে স্বতন্ত্র বলে। তো পূর্ণ করতে জীব স্বতন্ত্র, কিন্তু পাপ ত্যাগ করতে জীব স্বতন্ত্র নয়। আপনি চাইলেই পাপ ত্যাগ করতে পারবেন না।
আপনি যদি চান যে আমি পাপ ত্যাগ করব, পারবেন না, কারণ পাপে পাপ ত্যাগে আপনি পরতন্ত্র। যদি পাপ ত্যাগে স্বতন্ত্র হতেন, দেবতারা, ঋষিমুনিরা, অনেক মহা যারা জ্ঞানী, তারাও পাপ করে বসতেন না। দেবতারা, ঋষিমুনি, অনেক জ্ঞানীজনও স্খলিত কর্ম, অশাস্ত্রীয় কর্ম করে বসেন, কারণ পাপ ত্যাগ করবার জন্য তার নিজ ইচ্ছা যথেষ্ট নয়, অপেক্ষা থাকবে পরতন্ত্রের। পরতন্ত্রের এই জন্য শাস্ত্র বলেছেন যে কোনো দূর্বাঘাসকে ভূমির ওপরে পুড়িয়ে দিন, দূর্বাঘাসকে ভূমির ওপরে দগ্ধীভূত করুন, দেখবেন দূর্বাঘাস নাই। কিন্তু কিছুকাল পরে বর্ষা ঋতু এলে, বর্ষার বৃষ্টি যখন ওই ভূমিতে পড়বে, উপরে তো দূর্বাঘাস দগ্ধীভূত হয়েছিল, কিন্তু ভেতরে যে তার মূল রয়ে গেছে, ওর থেকে আবার গজাবে। বিপদ, সংকট, রোগ, শোক, সাধুসঙ্গ করলে কিছুদিন পাপ থেকে মানুষ দূরে থাকে, কিন্তু সময় বা সংস্কার উপস্থিত হলেই আবার তার মধ্যে পাপ বাসনা, পাপ ক্রিয়া জাগে। আচ্ছা, পাপ ত্যাগ করতে আমি সমর্থ নই কেন? নই এই জন্য, ধ্যান দিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বহু আগে আমরা প্রায় প্রত্যেকেই সদ্গুরুর দীক্ষা নিয়েছি। আমরা একটু অর্ধেক শাস্ত্র চোখে পড়েছি, দেখেছি, হরিনাম তো অনেক দিন ধরেই শুনছি, হরিকথা তো কম শুনিনি। বলতে পারবেন কি নিজের সমীক্ষা করে আমার জীবন থেকে পাপ চলে গেছে? সূর্য উঠলে অন্ধকার দূর হবে তো বিলম্ব হবার কথা না। গুহার মধ্যে অগ্নি দাউ দাউ করে জ্বাললে পোকামাকড়গুলো বেরিয়ে যাবে, হিংস্র সাপ থাকবে না। তো হৃদয়ে এত হরিনাম দিলাম, হরি কথা দিলাম, সৎ দীক্ষা দিলাম, পাপ যাচ্ছে না কেন? বলো পাপ তোমার চেষ্টায় যাবে না, এখানে তুমি স্বাধীন না। খুব তত্ত্ব কথা, এই কথাটা শুনে মাথা ঘুরবার মতো কথা। আমি তো অন্তত আধা ঘন্টা চিন্তা করেছিলাম শাস্ত্র কি বলছে, পাপ ত্যাগ করবার সামর্থ্য আমার নেই, জীবের নাই। পূর্ণ করতে সকলে প্রায় পারে, একটু অর্ধেক পূর্ণ সকলেই করে। তো পাপ ত্যাগ কিভাবে হবে?
বলছে দেখুন, হরিনাম করলে হরিনামের দ্বারা পাপ দূর হয়। একবার নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই। এসব কথা তো অনেক শুনেছি, কিন্তু হরিনাম তো করছি একবার না, কতবারই তো করছি। মলিন চিত্ত, ভোগ বাসনা, পাপ প্রবৃত্তি তো যায়নি। দুর্বাঘাসের মতো উপরে দগ্ধীভূত হয়েছে, ভেতরে মূল শিকড় রয়ে গেছে। সময় পেলেই সেটা প্রকাশ হয়। তো বিষয় হলো, হরিনাম করলে পাপ যাবে, হরি কথা শ্রবণ করলে পাপ যাবে, কিন্তু অপেক্ষা আছে আর একটা জিনিসের। খুব ধ্যান দিতে হবে কথার দিকে। আর একটা জিনিসের অপেক্ষা আছে। মায়েরা উচ্ছিষ্ট বাসনগুলো পরিমার্জনের জন্য সকালবেলা ওতে ওই থালা বাসন পরিষ্কার করার ডিটারজেন্ট পাউডার দিয়ে দেয়। তো পাউডার দিয়ে যদি সারাদিন ওতে মার্জন করেন, জল বিনা ধৌত হবে? জল বিনা কি ওটা পরিষ্কার হবে? শুধু ডিটারজেন্ট দিয়ে ঘষছেন সারাদিন। তেমন হরিনাম করলে, হরিকথা শ্রবণ করলে পাপ যাবে, সাথে আরেকটা জিনিস চাই। সেই হরিকথা, সেই ওর হরিনাম নির অপরাধে ভক্তির দ্বারা করতে হবে, তবে পাপ যাবে। কিসে যাবে? পাত্র পরিমার্জন করবার জন্য যে পাউডারটি দিলেন, সেটা ঘষলেই তো আর পরিষ্কার হবে না, জল প্রয়োগ করতে হবে কি না? তা আপনি হরিনাম হরিকথা শুনছেন, কিন্তু শ্রদ্ধা নেই, বিশ্বাস নেই, ভক্তি নেই, জল নেই, তো পরিষ্কার হবে কি করে? অপরাধ করে মহাপাপ আদি করে হরিনাম করলে কোটি জন্মেও প্রেম হবে না বলে দিয়েছেন। কোটি জন্ম কর যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে কৃষ্ণ প্রেম ধন। কোটি জন্ম, কারণ তোমার অপরাধ থেকে যাচ্ছে, পাপ থেকে যাচ্ছে, শ্রদ্ধার অভাব থেকে যাচ্ছে, ভক্তির অভাব থেকে যাচ্ছে, জলটা দাওনি। এই জন্য যখন হরিকথা শুনবেন, হরিনাম করবেন, প্রগাঢ় বিশ্বাস, শ্রদ্ধা এগুলি রেখে করতে হবে। দেখুন, এই জন্য শাস্ত্র বলেছেন যে পাপ দূর করবার জন্য আমাদের ভক্তি চাই, নিষ্কপটতা চাই, সরলতা চাই।
তবে পাপ দূর আপনার দ্বারা হবে না, এটা স্বতন্ত্র নন আপনি, পরতন্ত্র। কে দূর করবে? এই দেখুন সেই মন্ত্র বলা হচ্ছে, ওং পাপ হং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপেভ্য হর হরি। প্রভু হে হরি, হে দীনবন্ধু, ধূপ আছে এখানে? নাই, গোলপ আছে মনে হয়, দেখো গন্ধ বেরোচ্ছে। বলছেন ধ্যান দিন, পাপ ও অহং, আমার মূলে পাপ রয়ে গেছে অনাদি জন্মের। পাপ ও কর্মহং, আমি শাস্ত্র না জেনে পাপ কর্মই করে বসি। পাপ আত্মা পাপ সম্ভবা, আমার ভেতরের জীবাত্মাটা পাপময় হয়ে গেছে, আগামী যে কর্ম করব সেটাও পাপে ভরা। কি করে যাবে? ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপেভ্য হরহরি। হরি কেবল আপনার নিরপরাধ ভজন আর ভক্তির দ্বারা আপনার পাপকে কর্ষণ করে হরণ করবেন, তবেই আপনার জীবনে পাপ যাবে। হরি যদি হরণ করেন, ভগবান যদি আপনার চিত্ত হতে অনাদিকালের পাপ হরণ করেন, কখন করবে? যখন আপনার ভক্তি, শ্রদ্ধা, সরলতা, বিশ্বাস নিয়ে হরিকথা হরিনাম শ্রবণ করবেন তখন। আচ্ছা, হরি শব্দের অর্থ কি? হরি শব্দের, ভগবানের দিব্য নাম হরি। হরি শব্দের বহু অর্থ। হরি শব্দের বহু অর্থ দুই মুখ্যতম। বহু অর্থের মধ্যে দুটো মুখ্য শ্রেষ্ঠ অর্থ কি? সর্ব অমঙ্গল হরে, প্রেম দিয়ে হরে মন। অমঙ্গল মানে পাপ। পৃথিবীতে যত যন্ত্রণা, অভিশাপ, জন্ম, মৃত্যুর পেছনে হলো পাপ বা অপরাধ, এগুলি অমঙ্গল, আর কিছু অমঙ্গল না। তো হরিকে শ্রদ্ধা ভক্তির সহিত নিষ্কপটে সরলতায় স্মরণ করলে হরি আপনার হৃদয় থেকে পাপ বাসনা বা পাপ দূর করবেন। আপনি নিজ চেষ্টায় পাপ দূর করতে পারবেন না, পুণ্য করতে পারবেন, পাপ দূর করতে পারবেন না। এই জন্য হরি তাকেই বলে যিনি অনাদিকালের অবিদ্যাগ্রস্ত পাপ হরণ করতে পারেন, তিনি হরি। সর্ব পাপেভ্য হর হরি, তুমি পারো। সেই জন্য ভগবানের চরণে শরণাগত হলে আর বিশুদ্ধ শাস্ত্রীয় অনুসারে কেউ নিষ্কপট সরলতায় যদি গৌর গোবিন্দের ভজনা করে, হরিকে স্মরণ করে, তাহলে হরি তার সমস্ত পাপ বাসনা এগুলি হরণ করে আর মনের ভিতরে প্রেম দিয়ে দেন। সর্ব অমঙ্গল হরে আর প্রেম দিয়ে হরে মন, প্রেম দিয়ে মনটা হরণ করে।
এই জন্য হরিস্মরণ, হরি স্মৃতি একান্ত দরকার, তবে সেটা সরলতায়, বিশ্বাসে, লোক দেখাবার জন্য নয়, বাইরে বাইরে নয়। এই জন্য আচ্ছা, পাপ জীবনে করে কেন মানুষ? তার তো একটা কারণ থাকতে হবে। পাপের যদি বাবাকে খোঁজ করি আমরা, জন্ম দিতে গেলে পিতা লাগবে তো না, তা পাপের বাবাকে? কাশিতে একটা ছেলে বারো বছর ব্রহ্মচর্য পালন করে সমস্ত শাস্ত্রে সে অধ্যয়ন করে বাড়ি ফিরেছে। বাবা জিজ্ঞাসা করছে, খোকা, ঘরে উঠবার আগে একটা প্রশ্নের উত্তর দাও, কতটুকু শাস্ত্র শিখেছ? পাপের বাপকে? এই হলো বাবার প্রশ্ন ছেলের কাছে। বারো বছর কাশিতে ব্রহ্মচর্য পালন করে শাস্ত্র জ্ঞান লাভ করে ফিরেছে, বাবা বলছে এই প্রশ্নের উত্তর দাও। বলে অনেক পড়েছি বটে, এই প্রশ্নের উত্তর তো জানা নেই, পাপের বাপকে? বলে জেনে আসো। বহুদিন ঘুরতে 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 দেখছেন একটা সুরম্য ঘর, বাইরে বৃন্দাজি, তুলসী কানন, ভেতরে সব মহাপুরুষদের ছবি, প্রদীপ ধূপ জ্বলছে। মনে করেছে ভক্তের গৃহে, একটু জল পেয়ে যায়, ক্লান্ত। জলটা কিছুটা পান করার পরে পরিচয় নিচ্ছে সেই মহিলার, কে আপনি? বলল, আমি এই গ্রামের পতিতা বেশ্যা। চমকে উঠে গ্লাস ফেলে দিয়ে বলছে, সর্বনাশ, আমি ব্রাহ্মণ ব্রহ্মচারী, আমার তো পাপ হয়ে গেল, এই পাপের এক্ষুনি আমাকে গঙ্গা স্নান করে প্রায়শ্চিত্ত করতে হবে। বলছে দাঁড়ান, পাপ তো হয়েই গেছে, আমি পতিতা। বলি তোমার ঘর দোর দেখে মনে হলো ভক্ত, কিন্তু তুমি পতিতা, আমাকে আমাকে এক সেকেন্ড ওইখানে দাঁড়ানোর জন্য সময় নাই, সরে দাঁড়াও। হাত জোর করে খুব বিনয় করে বলছেন, পাপ তো হয়েইছেই, কিন্তু আমি যেমন আপনার জন্য একটু রুটি সবজি তুলসী দিয়ে এনেছি, এইটুকু একটু পান। বলি তোমার সাহস ভালো, জল পেয়ে পাত্র স্পর্শ করে তো ব্রহ্মচারী আমি পাপ করেছি, আবার এটা পেতে বলছো মহাপাপ করবার জন্য? বলেন পাপ তো হয়েছে, গঙ্গা স্নান তো করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, তা এক কাজ করুন, এইটুকু পেয়ে আরেকটু পাপ হলেও আপনি প্রায়শ্চিত্ত করে নিয়েন। না না, যখন বাহিরে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, বলছেন আমি আপনার জন্য এই দশটা স্বর্ণমুদ্রা দক্ষিণা রেখেছিলাম, এটা নিয়ে যান, আর যদি এক টুকরো পেতে পারেন। দশটা স্বর্ণমুদ্রা দক্ষিণার কথা যখন বলেছে, ভাবছে পাপ তো হয়েছে, পাপ তো হয়েছে, এইটুকু রুটি পেয়ে যদি আরেকটু পাপ হয়, প্রায়শ্চিত্ত গঙ্গা স্নান তো করতে হবে, তো দশটা স্বর্ণমুদ্রা দক্ষিণা ছেড়ে যায় কি করে?
যে ঠিক আছে, হয়েছে যখন। পাপের বাবা বুঝতে পারছেন? লোভ। পৃথিবীতে মানুষ যত পাপ করে তার পেছনে অনুসন্ধান করে দেখুন কোনো না কোনো অর্থ, যশ, খ্যাতি, পদ, প্রতিষ্ঠা, সম্মান, কোনো না কোনো লোভ তাকে পাপ করায়। এই জন্য এই পথে যারা সৌভাগ্যক্রমে গুরু কৃপায়, সাধু বৈষ্ণবের কৃপায় এসেছেন, এখানে লোভ সংযত না করলে বাঁচতে পারবেন না। পাপ আপনাকে করাবেই। তখন বলছেন হ্যাঁ তো ঠিক আছে, দশটা স্বর্ণ মুদ্রা নিয়ে যখন ও চলে যাচ্ছে বলে আপনার প্রশ্নের উত্তর নেবেন না। আপনি প্রমাণ করে দিলেন পাপের বাবাকে। এই দশটা স্বর্ণ মুদ্রার লোভে আপনি আর একবার পাপ করলেন, তার মানে লোভই হলো পাপের বাবা। এই পথে যারা একটু আমরা প্রবেশ করেছি, আমাদের উচিত হবে লোভ সংযত করা। লোভই হলো পাপের উৎপত্তির কারণ। সেই সম্মান, পদ, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, অর্থ এসে যাবেই। শুধু ভক্তগণ, এই জন্য ভক্তিকে হৃদয়ে ধারণ করতে হবে। কেবলং অধর্মেন কুটুম্ব ভরণ পোষণোৎসুক। শুধু অর্থ রোজগার করবার জন্য আর ওই অর্থ দিয়ে বউ ছেলে মেয়ে কুটুম্ব ভরণের জন্য না, তাহলে কিন্তু চরম অবস্থা। এই জন্য সর্বেশাং মদ উপাসনাম, ভগবান বললেন আমার উপাসনা করো, আমি পাপ হরণ করব, তুমি চেষ্টায় পারবে না, আমি পাপ হরণ করব। সর্বেশাং মদ উপাসনাম, কথাটি কয়েকবার বলছি, ভগবানের উপাসনা করতে হবে। শ্রী ভগবানের উপাসনা করলে, ভজন করলে হরি আপনার চিত্ত হতে শুধু পাপ হরণ করবেন না। খুব মূল্যবান একটি কথা বলেছেন ভগবান, বললেন পাপ করবার যে বাসনা সেটাও সমূলে নষ্ট করে দেব আমি। তোমার পাপের যে বাসনা সেটাও যাতে আর না জাগে, ওটাও নষ্ট করে দেব। ধানের খোসা ছাড়ালে ওর থেকে আর অঙ্কুর হবে? ছোলাটা ভাজলে আর ওর থেকে সাদা অঙ্কুর বেরোবে জলে রাখলেও? তো গোবিন্দ বলছেন আমাকে শরণ নিলে নিষ্কপট সরলতায় আমি পাপ বাসনা পর্যন্ত সমূলে বিনাশ করে দেব, পাপের বাসনাও তোমার চিত্তে জাগবে না। এই জন্য ভক্ত আর ভক্তিকে আশ্রয় করতে হবে। শুনুন তাহলে, আচ্ছা, জগতে শ্রেষ্ঠত্ব নিরূপণ করছেন আমাদের শাস্ত্র। মানুষ মাঝে মাঝে অভিমান করে, আমি বড়, আমি শ্রেষ্ঠ।
তো যে যাকে আশ্রয় দেয়, ধরে রাখে, সেই তো শ্রেষ্ঠ। যে বস্তু যে পাত্রে আশ্রয় পায়, যে বস্তু যে পাত্রটাকে, এই বস্তু ধর্মকে ধরে রাখে, সেই তো শ্রেষ্ঠ, না যে দাঁড়িয়ে থাকে সে শ্রেষ্ঠ? যে ধরে রাখে সেই শ্রেষ্ঠ।